কোথায় সে নাই আর আমি
আমি আনবো। বাকর লগে যাবে সব, বাকর লগে যাবে সব দে, মানি ব্যাগ দে, মোবাইল দে, গরিকুল গরিকুল। ক্রেডিট কার্ড আছে?
মানি ব্যাগে আছে ভাই,
ক্রেডিট কার্ডে কত টাকা আছে?
দশ হাজারের মতো আছে ভাই।
আয় অক্ষণে টাকা তুলে দিবি, আয়।
ভাই শুনেন, চুরি করে যাওয়ার পরে তো কমপ্লেন করতে হইব, আশেপাশে কোনো থানা আছে?
এ ডাইনে গিয়া বামে গেলে থানা ফাইল লেবে।
আচ্ছা ভাই, একটা সেলফি তুললে ভালো হইতো না? আপনি ধরাটাকে সহজ হইলে আর কি।
আচ্ছা ঠিক আছে।
একটা কথা শুনছেন ভাইয়া, রোজ এই কাজ করেন, কামাই কত হয়?
হুম বলেন। রোজই কাজ করি। দশ বারো হাজার
মাসে দশ বারো হাজার।
দৈনিক।
আচ্ছা ভাইয়া, আমাকে এই সিস্টেম রেখে দেন।
আমিও ভাবছিলাম কাজ করতে পারবি?
অবশ্যই অবশ্যই পারবো। আমাদের চেয়ার দিকে মানুষ করোনা হইব, করোনারে অস্ত্র বানায়া পরে কাম করে আনলাম দুজনে মিললাম।
<laughs> খুব ভালো বুদ্ধি। দুদিনের ট্রেনিং দিতে হবে কিন্তু।
ঠিক আছে।
ওই লোকটাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দেখতে পাচ্ছি,
ওইটারে কি দাম করতে হইব?
কিন্তু আমারে কত কমিশন দিবেন?
প্রথম দুই মাস চল্লিশ হাজার টাকা পাবি, পরে কাজ ভালো করলে প্রতি মাস এক লাখ করে দিব।
কি বলেন ভাইজান, চলেন চলেন এখনই যাই।
পারবি তো?
হ্যাঁ বস।
আবার বেগে যাবি না তো?
না বস না বস, জীবনও যাইতাম না বস। আচ্ছা বস, প্রথমে মানি ব্যাগ নিয়ে আম না ফোন নিয়ে আম? একটা দে।
প্রথম দূর হইলে যাবে দেখ।